আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
টালিগঞ্জ এলাকায় এক ফুটপাতবাসীকে খুনের ঘটনায় জয়নগর থেকে গ্রেপ্তার এক। টালিগঞ্জ থানা, বকুলতলা থানা ও জয়নগর থানার পুলিশের বিশেষ দল একত্রিত হয়ে বকুলতলা থানার অন্তর্গত ময়দা অঞ্চলে তল্লাশি অভিযান চালিয়ে অভিযুক্তকে গ্রেপ্তার করে। তদন্তের স্বার্থে টালিগঞ্জ থানার পুলিশ অভিযুক্তকে নিয়ে যায়। পুলিশ সূত্রে জানা যায়, গত শুক্রবার টালিগঞ্জ এলাকায় ফুটপাতে থাকা নিয়ে এক ফুটপাতবাসীর সাথে বচসা হয় বকুলতলা থানার ময়দা কালীবাড়ি এলাকার বাসিন্দা রাজু নস্করের। এরপরে সোমবার রাতে যখন ওই ফুটপাতবাসী ফুটপাতের উপর ঘুমাচ্ছিলেন, ঠিক সেই সময় রাজু হঠাৎই তার উপর আক্রমণ চালায়। অভিযোগ, ভারী কোনো বস্তু দিয়ে তার মাথা থেঁতলে দেয়। ঘটনাস্থলেই প্রাণ হারায় ওই ব্যক্তি। এই ঘটনায় মৃত ফুটপাতবাসীর পক্ষ থেকে তার আত্মীয় পরিজন টালিগঞ্জ থানায় একটি অভিযোগ জানায়। সেই অভিযোগের গুরুত্ব দিয়ে তদন্তে নামে টালিগঞ্জ থানার পুলিশ। তদন্তে নেমে পুলিশ গোপন সূত্রে জানতে পারে অভিযুক্ত ব্যক্তির নাম রাজু নস্কর, বাড়ি জয়নগরের ময়দা কালীবাড়ি এলাকায়। এরপর সূত্রের তথ্যের গুরুত্ব দিয়ে টালিগঞ্জ থানার পুলিশ জয়নগর থানা এবং বকুলতলা থানার বিশেষ পুলিশের দল নিয়ে তল্লাশি অভিযান চালায় ময়দা কালীবাড়ি এলাকায় এবং সেখান থেকে এই ঘটনায় অভিযুক্ত রাজু নস্করকে গ্রেপ্তার করে তদন্তকারী পুলিশের দল। ঠিক কী কারণে রাজু ওই ব্যক্তিকে খুন করলো তা জানতে তদন্ত শুরু করেছে টালিগঞ্জ থানার পুলিশ। মঙ্গলবার রাতেই অভিযুক্ত রাজু নস্করকে তদন্তের স্বার্থে টালিগঞ্জে নিয়ে যায় তদন্তকারী পুলিশের দল।
চোখের যত্ন নিন, চোখ আপনার অমূল্য সম্পদ, আপনার চোখকে রাখুন নিরাপদ। চোখের যে কোনো সমস্যায় চলে আসুন জয়নগর রথতলায় সুপ্রাচীন চক্ষু চিকিৎসা কেন্দ্র আইসেফে। চক্ষু চিকিৎসা মানেই আইসেফ, জয়নগর রথতলা মোড়।